নমস্কার, কেমন আছেন আপনারা? শুভ সকাল। শিপ্রা ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, বাবা গ্রহরাজের বার। এই যে তিলের তেল দিয়ে বাবাকে স্নান করাচ্ছি। এরপর ভালো করে জল ঢেলে আমি পুজো করব, ফুল দেব, ফল মিষ্টি দিয়ে প্রণাম করব। তারপর আমি মূল মন্ত্র, বাবা শনিদেবের যে মন্ত্র, সেটা আমি 108 বার জপ করব। সেটা হলো ওম শন শনিশ্চরায় নমঃ। তো আমাকে সবাই বলেছে যে আসনে, ঘরের আসনে কখনো গ্রহরাজ ঠাকুর রাখতে নেই, কিন্তু আমি এতে বিশ্বাসী নই। আমি ভক্তি আর কর্মের ওপর বিশ্বাস করি। আমার কর্ম যদি ভালো থাকে তো যাই কিছু সমস্যা হোক না কেন সেই দেখবে। তার জন্য আমার আসনে মোটামুটি সব ঠাকুরই আছেন। হর হর মহাদেব।